নমস্কার, Journey with Partha আজকের আর একটা ভিডিও আমি দিচ্ছি। এটা জমিটা হচ্ছে আপনার ওই যে খেজুর গাছটা আছে, ওই খেজুর গাছের সামনে যে জমিটা আছে, এই যে পাঁচিল, এই পাঁচিল থেকে সোজা গিয়ে। নমস্কার, Journey with Partha আজকে নতুন একটা ভিডিও আমি দিচ্ছি। দেখুন এই যে এটা হচ্ছে 12 ফুট রাস্তা। এই যে 12 ফুট রাস্তা, দেখুন সিমেন্টের রাস্তা, পুরো চারদিকে সিমেন্টের রাস্তা, 12 ফুট। এই যে এন্ট্রান্স, এটা মেন এন্ট্রান্স, এটা হচ্ছে পূব দিক, এটা হচ্ছে 12 ফুট রাস্তা, ঠিক আছে। পুরোটা হয়তো সিমেন্টিং করা নেই, কিন্তু এটা আলটিমেটলি 12 ফুট রাস্তা। আর আমি যে জমিটা দেখাচ্ছি আজকের, ওই দেখুন খেজুর গাছের আগে থেকে, খেজুর গাছের আগের থেকে, আর এদিকে যে এই পোস্টটা দেখছে, এই ইটের যে দেওয়ালটা দেখছেন, পাঁচিলটা, এই পাঁচিল থেকে সোজা একদম ওই যে ওখানে একটা পাঁচিল মতো দেওয়া আছে ওই পর্যন্ত।
এই আগে না, হ্যাঁ,
এটা হচ্ছে পুরোটা হচ্ছে 2 কাঠা জমি পুরো। এটা হচ্ছে একটু লম্বাটে আয়তক্ষেত্র জমি, লম্বাটে জমি। ওই বাড়ির যে সীমানা পাঁচিল ওইখান থেকে, আর এই বাড়ির যে সীমানা, এই যে জমিটার যে বাড়ি ভিত আছে, আর এই যে ভিতটা আছে, ভিত থেকে 12 ফুট রাস্তা আছে, কিন্তু ভিত্তের 12 ফুট রাস্তার পর থেকে কিন্তু এটা ওটা আপনার 2 কাঠা, মানে ওইদিকে খেজুর গাছ, এদিকে এই পাশে এইটা হচ্ছে 12 ফুট রাস্তা, আর ওই জমিটা হচ্ছে মধ্যিখানে আয়তক্ষেত্র জমিটা, ওটা হচ্ছে 2 কাঠা জমি আছে।
এইটা দিয়ে 12 ফুট রাস্তা গেছে, তারপরে
2 কাঠা জমির দাম হচ্ছে আপনার 9 লাখ টাকা। এত কমেতে এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটার নামটা কী আছে দাদা?
কলাগাছিয়া উত্তরপাড়া।
এটা কলাগাছিয়া উত্তরপাড়া, কলাগাছিয়া উত্তরপাড়া। এটা হচ্ছে Sarsuna, মানে হচ্ছে আপনার এখান থেকে যদি চৌরাস্তা মেট্রো যান, চৌরাস্তা মেট্রো হচ্ছে এখান থেকে আপনার 5 কিলোমিটার। আর যদি আপনারা ঠাকুরপুকুর মেট্রো যান তাহলে এখান থেকে 4 কিলোমিটার। পজিশানটা খুবই ভালো, দেখুন চারদিকে বাড়ি, চারদিকে বাড়ি এবং ফাঁকা ফাঁকা একটা বেশ গ্রিনারি আছে, আপনারা গাছ ফাছ করতে পারবেন এবং সুন্দর বাড়ি করে থাকতে পারবেন। এই 12 ফুট রাস্তা মানে হচ্ছে জমির কাছে আপনার গাড়ি ঢুকে যাবে, জমির মধ্যে গাড়ি ঢুকে যাবে, ঠিক আছে, এইরকম পজিশান।
এসছো? চলো, এইখান দিয়ে আমি চায়ের দোকানে এসছি, যাচ্ছি। আমাদের ইয়ে কেন বট গাছের ওখানে। চলো চলো চলো।
এটা হচ্ছে এইটা রাস্তা, কিন্তু আপনারা মনে রাখবেন এটা কিন্তু রাস্তা, এটা 12 ফুট রাস্তা।
দুটো নিয়ে এসছো?
ঠিক 12 ফুট রাস্তার ডান দিক থেকে কিন্তু জমিটা শুরু হয়েছে।
ছোটোটা?